আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই বরগুনা মাছ বাজার পেজ থেকে। বাজারে নানান রকমের মাছ রয়েছে। তাপসী কেজি কত চাচা?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আর এইটা কি গাগরা?
ওই গুঁড়ো মাছ, তাহলে গাগরা মাছ আর
গুঁড়ো মাছ কত কেজি? হ্যাঁ, চারশো টাকা। আর এই শলা চিংড়ি বারোশো টাকা।
বারোশো টাকা কেজি,
এই আইরিয়া সেটটা তেরোশো টাকা কেজি।
আর তেরোশো টাকা কেজি,
এই পোয়া মাছ আছে চাচা চারশো টাকা কেজি।
তোমার চারশো টাকা কেজি,
যে ফাইলসে আছে চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি।
অসাধারণ। এখানে কিন্তু এক দামে সব জানাই দিয়েছে আমাদের এই শাহ আলম চাচায়। হ্যাঁ, চাচা আমার জন্য দোয়া করছে। আপনারা জানেন যে আমার একটা মামলা জড়িত কাজে আমি দীর্ঘদিন কারা ভোগ করে আপনাদের মাঝে আবার ফিরে এসেছি। নিয়মিত আমরা বরগুনা মাছ বাজারে সকল তথ্য জানাবো এবং প্রত্যেক দিন আমরা মাছের এরকমভাবে দরদাম জানিয়ে আপনাদের কাছ থেকে অর্ডারও নেবো, ডেলিভারি দেবো নাকি? এই যে আমার সঙ্গে আরও এক চাচা আছে, এই যে সবাই আমার কথা মনে করছে নাকি চাচা?
জি জি জি।
এই যে আপনারাও যারা নিয়মিত দেখেন বরগুনা মাছ বাজার পেজ, তারাও অনেক মনে করেছেন, অনেক মিস করেছেন। তাদের জন্য
খালি মিথ্যে মামলা।
তাদের জন্য শুভকামনা এবং সবসময় দোয়া থাকবে। চলুন অন্য অন্য দোকানে কি মাছ আছে দেখে নেই। চাচা ইলিশ কত এটা কেজি?
এটা পনেরোশো,
পনেরোশো টাকা। একটা কতটুকু আছে?
সাতশো গ্রাম,
সাতশো গ্রাম। সাতশো গ্রামের ইলিশ পনেরোশো চাচ্ছে। আর এই যে তাপসী মাছ
আটশো টাকা কেজি,
আটশো। আর এই যে বাইলা
তাইলে এক হাজার টাকা কেজি,
এক হাজার। শলা চিংড়ি চোদ্দোশো।
চোদ্দোশো,
একটা কতটুকু আছে?
তিনশো সাড়ে তিনশো গ্রাম।
তিনশো সাড়ে তিনশো গ্রামের। এখানে সবাই কিন্তু যার যার অবস্থানেই আছে। হ্যাঁ, অনেক মাছ আছে, বড় একটা কোরালও দেখতে পাচ্ছি। ও চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এতদিন দিয়ে আমি আসি নাই, আমার কথা মনে মনে করছেন?
হ্যাঁ, তোমার কথা মনে করতে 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 আমাকে মানে অনেক হাইউতাস হাইউল্লাল করতে আছে।
হাই উতাস করছেন। কেজি কত বেচেন তাপসী মাছ?
এই তো সাতশো পঞ্চাশ আটশো স্যার যা পারি, কাঁচামাল তো হয়তো দশ টাকা কম আর বেশি, তোমার সাড়ে চারশো চারশো এরকমেরই চলে।
হ্যাঁ, আর এই পোমা? আচ্ছা, অন্য দোকানেও দেখি কেমন উঠছে। বড় একটা কোরাল মাছ আছে, কয় কেজি এটায় চাচা?
নয় কেজির একটু বেশি,
নয় কেজির একটু বেশি। কত টাকা কেজি যাচ্ছেন?
চাই পনেরোশো,
পনেরোশো টাকা চাচ্ছেন। অ্যাকচুয়াল কত টাকা হলে বিক্রি করবেন?
বারোশো।
বারোশো হলে বিক্রি করবেন। বালিশ থাকবে তাতে?
বালিশ বেচা
বালিশ বিক্রি করার আগেই বালিশ বিক্রি হয়ে গেছে। বড় কোরাল মাছের এই একটা সমস্যা, বালিশ পাওয়া যায় না। বালিশ কত টাকা কেজিতে বিক্রি হয়েছে?
করতে না, আরো
আচ্ছা আচ্ছা, এখানে আইর আছে, পাঙ্গাস আছে। ভাগ কত? হ্যাঁ, কেজি কত?
এই সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো। ঠিক আছে, অনেকগুলো মাছ। চাচা কেমন আছেন? কেজি কত?
কেজি ভাই সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো। যে রুবেল বর্মা, রুবেল বর্মা এইটা কত?
সাড়ে চারশো।
সাড়ে চারশো। তুমি আসো কেমন? এই দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো। চাচা বিক্রি হয়ে গেছে?
হয় চাচা।
সাতশো পঞ্চাশ টাকা কেজিতে বিক্রি হয়ে গেছে। এই যে তাইলে আমরা বুঝতে পারলাম মাছের দরদাম আসলে একটু বেশি চাইলে পঞ্চাশ টাকা একশো টাকা এরকম ছাড় হয়। হ্যাঁ, যে বিক্রি হয়ে গেছে, আপনারা কিন্তু এই দরদামে এখানে কিনতে পারবেন। এটা কিন্তু খুচরা বাজারের বিক্রি। তাপসী মাছ আইছে আরো। তাপসী মাছের সিজন চলে নাকি?
জানি না, জানি না।
হ্যাঁ, শুরু হয়ে গেছে তাপসী মাছের সিজন। এই যে আসছে, শুরু হয়ে গেছে।
তারপর সে আর শুরু হয়ে যাবে
এই কেজি কত এটা?
ছয়শো পাইকারি।
ছয়শো ষাট পাইকারি বিক্রি হবে। নিচে একটু ছোট তো আছে না?
না না, এই নিচে হইলে সুদূর বেই মাছ। জীবনে সই দেখছে বরগুনার মানে দেখাই নাই, আল্লাহ দেখাইবে।
এবার দেখাইবে। তাপসী মাছের সিজন শুরু হয়ে গেছে। এখানে কত বিক্রি হচ্ছে?
ওই তো ছয়শো পঁচাত্তর, সাতশো।
ছয়শো পঁচাত্তর পাইকারি বিক্রি হয়ে গেছে। আজকে অনেক রকমের মাছ রয়েছে। সন্ধ্যার পরে এত বাহারি মাছ থাকে না। এটা কি গড়া মাছ?
এটা গড়া।
হ্যাঁ, গড়া মাছ। কেজি কত?
সাড়ে পাঁচশো, পাঁচশো।
সাড়ে আর এইটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
পুরিও আছে, পুরি কত কেজি?
কুড়ি আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা। দর্শক যে যেখান থেকে যুক্ত ছিলেন সবার জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই প্রত্যাশায়। আর দেশের বাইরে যে প্রবাসী ভাইরা রয়েছেন, আমার খোঁজখবর নিয়েছেন, তাদের জন্য আন্তরিকভাবে কৃতজ্ঞ। আপনারা বিদেশ থেকে দেশের মানুষের উদ্দেশ্যে দোয়া করবেন, তবে বাড়ি এবং পরিবারের কাছ থেকে যে যত দূরেই থাকবেন না কেন বেশি বেশি করে দোয়া করবেন, সেই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।